বেশ কিছুদিন যাবত আমার পায়ে ব্যথা ছিল, ভালো হচ্ছিল না। পরে জানতে পারলাম যে আমার বাড়ির পাশে স্কুলে সেনাবাহিনী কর্তৃক আয়োজিত বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প খুলছে। পরে আজকে আমি এই সেনাবাহিনী ক্যাম্পে আসলাম, বিনা ফ্রিতে আর কি ভিজিট ছাড়া ডাক্তার দেখালাম, পরে ওষুধ লিখে দিল, ওষুধও দিল তারা ফ্রিতে। কারণ আমি মনে করি আমাদের এলাকা, অত্র এলাকার ভিতরে যেহেতু হঠাৎ করে আজকে সেনাবাহিনী কর্তৃক আয়োজিত বিনামূল্যে ডাক্তার দেখানো, বিনামূল্যে ওষুধ দেওয়া, আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। আমার আমাদের এলাকার মানুষজন অনেক দরিদ্র, হতদরিদ্র, তারা চাইলেই ডাক্তার দেখাতে পারে না। ডাক্তারের ভিজিট বর্তমান বাজার মূল্য অনেক। তাই সেনাবাহিনীর পক্ষ থেকে যখন বিনামূল্যে ডাক্তারের ফ্রি ব্যবস্থা করা হয়েছে, রোগী দেখানোর জন্য ফ্রি ওষুধ দেওয়া হয়েছে এই আমাদের অত্র এলাকার মানুষের জন্য। আর গরিব দুঃখীদের মানুষেরা আজকে এই বিনামূল্যে চিকিৎসা পায়ে অনেক আনন্দিত এবং কি খুশি।
অনেক আমার হাতে অনেকদিন থেকে চুলকানি, অ্যালার্জি। আমি শুনলাম আমাদের পাশে স্কুলে যে বিনামূল্যে সেনাবাহিনী চিকিৎসা দিচ্ছে, সেবা দিচ্ছে। তা আমরা এখানে এসে বিনামূল্যে চিকিৎসা ওষুধ নিলাম। বাইরে গেলে ভিজিট দেখাতেও পাঁচশো টাকা নিত, এখানে আমরা বিনামূল্যে চিকিৎসা ওষুধ পাইলাম এবং ডাক্তার দেখাতে পারলাম। এর জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমরা ইনু আর্মি সাহেবেরা ডাক্তার নিয়ে এসছে, আমরা বিনি পয়সা পাইতাছি, আমরা তাকে ধন্যবাদ দিই। আমরা বিনি পয়সা ওষুধ পেলাম, চিকিৎসা পাইতাছি, এই জন্যই আমরা আসছিলাম। এখন আমরা চলে যাই।
সমস্যা ছিল?
ও শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট।
এখানে আমি ওষুধ পেলাম এবং খুব সম্মান করলো। এক মাস পাঁচ দিন যাবত আমার হাত ভাঙেছিল, এখানে আমার একটি টাকাও লাগে না, সেনাবাহিনীর সহযোগিতা করে ওষুধ দিল।
আমাদের এলাকাটা একটি হত অত্যন্ত হতদরিদ্র এলাকা। আমাদের এলাকার মানুষেরা বর্তমানে টাকা দিয়ে অনেক ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে চিকিৎসা সেবা নিতে পারে না, কারণ কেননা সেখানে অনেক টাকার প্রয়োজন হয়। কিন্তু এই বর্তমানে দুই তিন দিন যাবৎ আমাদের এখানে বাংলাদেশ সেনাবাহিনী এসে একটা ফ্রি চিকিৎসা সেবার আয়োজন করেছে। এর ফলে মানুষ বিনামূল্যে ঔষধ এবং ডাক্তারকে দেখাতে পারছে এবং এর আমরা মনে করি যে এর ফলে আমাদের এলাকায় অনেক অনেক ডাক্তার, অনেক রোগী ডাক্তার দেখাতে পারছে এবং তারা সকল সমস্যার সমাধান পাচ্ছে। আমরা কিছুকাল দুই দুই তিন দিন যাবৎ আমরা আশেপাশে মাইকিং করেছি এবং অনেক মানুষ আগত হয়েছে এবং আমরা এই মহৎ উদ্যোগের জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই।
আমি এই স্কুলের একজন শিক্ষার্থী, দশম শ্রেণীতে পড়ি। এখানে সেনাবাহিনী কর্তৃক ডাক্তার আনা হয়েছে, বিনামূল্যে চিকিৎসা করা হয়েছে। আমার কিছু সমস্যা ছিল, তাই আমি মেডিসিন ডাক্তার দেখাইছি এবং ওষুধ নিয়েছি। বিনামূল্যে ওষুধ দেওয়ার জন্য সেনাবাহিনীকে ধন্যবাদ।
আর্মিরা ওষুধ দিল, মাজার ব্যথা তা আছে পেশাবের, আর্মিরা ওষুধ দিল।